Three two one zero three two one zero.
আলহামদুলিল্লাহ।
ওই ওর দিকে তাকাও, আমরা তাই দেখবো।
ইস, আপনি ঘরে নিয়ে পারি না। দাঁড়,
আউ! আরে আরে আপনি আমাদের সাথে এমন করতেছেন কেন বলেন তো? আপনার কি জীবনে বিয়ে করতে হবে না?
ও তাও যাবেন না তাই না? পুরো পানি কিন্তু একদম ঢালা দিব। যান।
এই না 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 না।
শুনেন, আপনার আল্লাহর রাস্তে জানছে। আমি আমি ই করবো, আমি এনে ড্রেস মেস চেঞ্জ করবো, গোসল টোসল দেবো, যান।
দেখেন, আমরা কিন্তু এখান থেকে যাওয়ার জন্য আসি নাই। হুম, আর তাছাড়া একদিন না একদিন তো আপনার বিয়ে করতেই হবো।
ইস,
আমাদের মধ্যে যে কোনো একজন করলেই তো হয়।
ও আপনারা ছাড়বেন না?
না।
ঠিক আছে যান, আপনাদের মধ্যে যে বেশি টাকা আনতে পারবো আমি তারই বিয়ে করবো, যান।
কি ও এই ব্যাপার, আমি এক্ষুনি যাইতাছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যান।
আমিও যাবো, আমি বেশি করে টাকা নিয়ে আমু।
উফ, আল্লাহর রাস্তে পাচ্ছি।
তোরা আছে না, ওই যে নাই নাই,
আর আমার মার ইচ্ছাকে দাফন কাফন করে আমি আসছি। তবে আরেকটা কথা কি জানো? হ্যাঁ, আমার মা মরার আগে বইলা গেছিল আমি যাতে রংবাজি, মানুষের কাছ থেকে চাঁদাবাজি, মানুষের উপর জুলুম অত্যাচার এগুলো না করি, আমি যাতে আল্লাহর রাস্তায় ফিরে যাই। তাই আর আমি আর এসব করবো না। তোমরা আমার দয়া করে আর বাধা দিও না, আমি আল্লাহর রাস্তায় ফিরে যেতে চাই। তোমরা আমার মাফ করে দিও, আমি আসি।
আমি আসি। Three two one zero action অ্যাকশন
আমি আসি, আমি আসি।
দিহান, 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 আমি তোমার জন্য টাকা নিয়ে আসছি, তুমি আমার বিয়ে করবে না?
এই না করছিলাম, তোমার দুইজনের কথা শুনতে গেছিলাম। পরি বলবো
action action.
দেখো, তোমাদের টাকার আমার কোনো প্রয়োজন নেই, তোমরা এখন আসতে পারো, আমি বিয়ে করতে পারবো না।
মানে? কিন্তু কেন? আমরা তো ভাবছি তুমি বিয়ে করার জন্য এত সুন্দর করে সাজছো, কিন্তু সাদা।
শোনো, আমি বলি, আমি আসলে ভালো হয়ে গেছি, আমি আল্লাহর পথে যাইতে চাই। আর কিসের জন্য যাইতে চাই, আর এতদিন আমি গুন্ডামি করে মানুষের কাছে চাঁদাবাজি রংবাজি কিসের জন্য করছি শুনবা? তাহলে শোনো, আসলে আমার মা একটা জটিল রোগে আক্রান্ত, যেখানে
আক্রান্ত ছিল, মারা গেছে কিন্তু একটু আগে তোমার মায়ের তুমি মাটি দিয়ে আসছো।
ছিল ও ছিল এখন এখন
এমন টাইমে ঢুকাইছেন আমার নিবাই দিলে পরে আর আসাল আসাল
আনছে
সর্বনাশ, জায়গা ব্রেক করছস।
দিহান,
One zero action.
আমি আসি।
দিহান,
কাট, আর লাগে না।
না লাগবো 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 লাগবো
আপনি এটা জানেন না,
কেন লাগবো রে আবার?
লাগবো কথা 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 কথা
আপনি বুঝেন লাগবো না না লাগবো।
দিহান, এই দিহান, এই দেখো তোমার জন্য অনেকগুলো টাকা নিয়ে এসেছি আমি। তুমি আমার বিয়ে করবে না? আসো, কই তুমি?
দিহান, এই দিহান, দেখো আমিও এসে পড়ছি। আর আমি শুধু টাকা না, সাথে স্বর্ণ গহনা নিয়ে আসছি।
না, আমার এই জায়গায় অনেক টাকা আছে, তুমি তুমি আমার বিয়ে করবা।
বাহ
সুন্দর লাগছে, তুমি বিয়ের জন্য সাজছ,
বাহ, তোমার তো সাদা পাঞ্জাবি পরে অনেক সুন্দর লাগতেছে।
কিন্তু
সাদা পাঞ্জাবি কোনটা? পাঞ্জাবি করলি তো হয়।
পাঞ্জাবি তো সুন্দর লাগতেছে। দিহান, তোমার কথাগুলো ভার, ভিতরে অনেক কষ্ট।
হ্যাঁ,
একটু আগে মারে মায়ের কবর দিয়ে আসছো,
যে জানাজা পরে হ্যাঁ তো সাদা নীল নাই, হ্যাঁ এটা পরে গেলে হইলো।
আর কোনো টুপি নাই,
আবার পাল্টাম, আবার টুপি না বললেন কেন?
রগও তো টুপি লাগে।
ওই কোনো দোকানের দরকার নাই। হরে
তবে রোলটা কি লাগে?
Three two one zero. হ্যাঁ এইদিকে অ্যাকশন। হ্যাঁ আপনার অ্যাকশন।
বাহ, তোমার তো পাঞ্জাবি পরে অনেক সুন্দর লাগতেছে।
এই যে টাকা নিয়ে আসছি, বিয়ে করবা না?
এই যে আমি টাকার সাথে স্বর্ণ গহনা সবকিছু নিয়ে আসছি, তুমি আমার বিয়ে করবা না?
না, আমি তোমাদের দুজনের মধ্যে একজনের বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন? তাই তো, আমরা কি করছি? তোমার কথা মতো আমরা টাকা নিয়ে এসেছি।
শোনো, আমার যে টাকাটা প্রয়োজন ছিল সেটার কোনো প্রয়োজন নাই। আসলে আমি আল্লাহর রাস্তায় ফিরে যাইতেছি। আর আমি এতদিন রংবাজি করছি, চাঁদাবাজি করছি কিসের জন্য জানো? আমার মাটা না জটিল একটা রোগে আক্রান্ত ছিল। আমি আমার মায়ের ওষুধ কেনার জন্য মানুষের কাছ থেকে চাঁদাবাজি করতাম, রংবাজি করতাম। আমার কিছু করার ছিল না। আমি যদি এভাবে মানুষের কাছ থেকে চাঁদাবাজি রংবাজি না করতাম তাহলে আমার মায়ের চিকিৎসা করতে পারতাম না। কারণ জানো, আমি আমার মায়ের চিকিৎসার সময় মানুষের দ্বারে দ্বারে যায় না ভিক্ষা চাইছি, টাকা চাইছি, কিন্তু তারা কি আমার রাজি হয় নাই, দূর দূর ছাই ছাই করে তারাই দিছে। তাই আমি এই পথ বাইসা নিছি। এই পথ বাইসা নেওয়ার কারণে আমি আমার মার চিকিৎসা করতে পারছি। আর প্রতিদিন যে ওষুধটা লাগতো সেটা আমি এগুলা করেই কামাইতাম। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আমার মা জানতে পারে। আর সেদিন থেকেই যে ওষুধগুলো আমি আইনা দিতাম, আমার কিছু না বইলাই সে ওষুধগুলো খাইতো না। আর ওই ওষুধগুলো না খাওয়ার কারণে ওই রোগে আক্রান্ত হইয়া তিলে তিলে ধুকে ধুকে আমার মা একটু আগে মারা গেছে। হ্যাঁ, আর আমি, হ্যাঁ, আমার মার।